মা, ও মা,
হ্যাঁ মা, কি হয়েছে?
এদিকে আসো। মা আমি যাইতে আছি, হ্যাঁ থাকো।
আচ্ছা মা, তুমি দেখে শুনে যাও। মারে, তোর নিয়ে খুব চিন্তা হয় আমার। তুই মেয়ে মানুষ হয়ে পুরো সংসারের ঘানিয়ে একাই টানতেছিস।
আচ্ছা মা, তুমি সবসময় তো কান্নাকাটি করো কা যাওয়ার টাইমে? হ্যাঁ মেয়ে খালি বল, এটাই বল আমি মেয়ে হয়ে সংসারে টানতেছি। আচ্ছা আমি যদি তোমার ছেলে হতাম তাহলে কি আমি এটা করতাম না বলো? হ্যাঁ নাহলে আল্লাহ আমাকে মেয়ে বানিয়েছে, তা এখন কি হয়েছে?
মারে, আর যদি তোর বাবা বেঁচে থাকতো আর তোর ভাইটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে এভাবে ঘরে না পড়ে থাকতো, তাহলে হয়তো এই সংসারের ঘানিটা তোর নিতে হতো না মা।
দূর, আবারও সে শুরু করছো। হ্যাঁ আমি কি এই পরিবারের একজন সদস্য না বলো? এখন আমার তো করে চলতে হবে, সংসারটা চালাতে হবে। ভাইয়া একজন অসুস্থ, তুমি আছো, হ্যাঁ আমাদের কি পেট চলতে হবে না বলো? তুমি যদি সবসময় এরকম যাওয়ার টাইমে কান্নাকাটি করো তাহলে যে কারখানায় গিয়ে আমার কি হবে বলো? আমার কি মন বসবে কাজে?
মারে, চিন্তা কি আর সাধে করি, তুই যে আমার একমাত্র মেয়ে, সেই জন্যে আমার চিন্তা হয় অনেক বেশি। আমারও তো একটা স্বপ্ন ছিল, তুই মা আমাদের একমাত্র মেয়ে, তোকে আমরা বিয়ে দিতাম, ভালো একটা সংসার করতাম।
মা তুমি যদি এরকম কান্নাকাটি করো তাহলে আমার কি কারখানায় গিয়ে মন বসবে কাজে? বসবে না। তুমি কান্নাকাটি করো না, আমি এখন কাজে যাইতেছি। এরকম করলে পরে আমার অসুবিধা হবে, আমার মন বসবে না। তুমি আর কান্নাকাটি করো না, সব দেখবা ঠিক হয়ে যাবে। আমি আছি তো না, আমার উপর ভরসা করো তো। আচ্ছা তাহলে আর কান্নাকাটি করো না, হ্যাঁ আমি যাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা মা, দেখে শুনে।
কি রে ভাই, এখানে বসে আছিস?
হ, তুই যাচ্ছিস?
হ্যাঁ ভাই যাইতেছি। তোর কোনো ওষুধপাতি কিছু লাগবে?
ওষুধ তো ফুরিয়ে গেছে, তবে না আনলেও চলবে না।
আরে দূর, তুই কোনো চিন্তা করিস না, আমি বসের কাছ থেকে যেভাবে হোক টাকা চেয়ে নেব, আমি তোর জন্য ওষুধ নিয়ে আসবো,
আসলে আমার জন্য সংসারের উপরে তোর খুব চাপ হয়ে যায়, তাই না?
কোনো চাপ টাপ না। আচ্ছা আজকে যদি আমি ছেলে হতাম বা তোমার ভাই হতাম তাহলে কি এই কাজটা আমি করতাম না? এখন না হলে আমার বাবা নেই বা তুই এরকম অবস্থা, আমাকে একটু করতে হবে, তাতে আমার কোনো চাপ টাপ নেই। তুই টেনশন করিস না, আমি তোর জন্য ওষুধ নিয়ে আসবো। হ্যাঁ থাক, খাবার আছে, খাবার খেয়ে নিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা, ভালোভাবে দেখে শুনে যাস।
আচ্ছা তাহলে যাই আমি। আচ্ছা যাবো।
আচ্ছা।
আচ্ছা
ওয়াও,
ও নাইস। আচ্ছা দোস্ত, হাতে বাটি দেখেছিস? মনে হয় গার্মেন্টসে কাজ টাজ করে।
গার্মেন্টসে কাম করলে কি হবে রে, আইটেমটা কিন্তু সেই রকম।
ঠিকই বলেছিস, ব্যাপক। আচ্ছা এই সাড়ে আটটা বাজে, এই টাইমে মনে হয় প্রত্যেকদিন আসে।
তাই তো। আচ্ছা শোন, কালকে কিন্তু এই জায়গায় এসে দাঁড়াবো।
আটটা পনেরো মিনিট এসে দাঁড়াবো, যেভাবে খাবার দেখ।
মালটা কিন্তু পটানি লাগবি রে, ইয়ে সেরকম জিনিস রে।
আচ্ছা তো চল কাল।
চল যাই আজকের মতন।
হ্যাঁ ও চলে গেছে, কালকে আবার দেখবো, চল।
ও শোনা, আবার দেখা হবে না, হ্যাঁ তুমি কালকে আসে। হ্যাঁ।
মা, মা,
হ্যাঁ বাবা।
ও মা, চারটি ভাত দিগা, খুব খিদে লাগছে।
বাজান রে, তুই ঘরে যা, আমি উঠানটা ঝাড়ু দিয়ে থিয়ে আসতেছি।
মা, এই মা একলি তো পাড়ার মানুষ নানান কথাবার্তা বাজে সাউন্ড করা শুরু করেছে।
বাবারে, আমিও তো সে কথাই ভাবতেছি।
মা, আমি তো একটা চিন্তা করছি,
কি বাজান?
ওই ওই পাড়া খালেদের দোকান আছে না, ওই খালেদের দোকানে একটা কাজের কথা করছে, আমি কাজ করব।
হুম, তুই এই শরীরে কি কাজ করবি বাজান?
না, আমার তো কোনো সমস্যা হবে না নে। দেখ, আমি যদি একটু কাজটা করি তাহলে আমার ছোট বোনটা তো একটু হলেও স্বস্তি পায়, তাই না?
হ বাজান, তুই যদি একটু কাজকর্ম করিস তাহলে মায়ের কিছুটা হলেও চাপটা একটু কমে যাবে।
হ মা, এভাবে বসে বসে খাতে আমার আর ভাল লাগে না। আমি চিন্তা ভাবনা করেছি ওই দোকানে কাজই করব।
ঠিক আছে বাজান, তুই যা যেটা মনে করিস সেটাই কর।
চল মা, চারটে ভাত দে, খুব খিদে লাগছে।
বাবারে, আজকে তোর বাবা যদি বেঁচে থাকতো আর তোর এই অ্যাক্সিডেন্টে যদি পাটা নষ্ট না হতো, তাহলে হয়তো সংসারের ভার মায়ের ঘাড়ে উঠতো না।
কি কস মা, আমি কি সংসারের জন্য চিন্তা করিনি? কিন্তু কি করবো ক, এই অবস্থায় তো আমি আসলে ওইভাবে কিছু করবেরও পারিনি। আর মা, আমি কামটা করলে পরে আমার ছোট বোনের পর একটু হলে তো কাজের চাপটা কমবে, তাই না?
হ্যাঁ বাজান, তুই ঠিকই কইছস।
হুম, চল ভাত দে,
বাজান রে, সুদা ভাত খেলি, বল কেমনে খাবি তুই?
সমস্যা নাই, মরিচ পিস দিয়ে খাইয়া লেবো না।
আচ্ছা চল, মায়েরা দিয়ে গেছে সুদা ভাত।
চল।
নে বাজান, ভাতটা খায় নি।
মা তুই খাইছু?
হ বাজান, আমি খাইছি, আমার পেটটা ভরা, তুই খায় নি বাজান। আমি একটু কাজ করি।
হাই সুন্দরী, কাজ করে বাড়ি যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি।
এত কষ্ট করে গার্মেন্টসে কাম না করলে ওই একটু শর্টকাট কাজ করলেই তো পারো। আর আমি তো জানি গার্মেন্টসের কাজ কত কষ্ট,
আমি কাজ করব না কি করব সেটা আমি দেখব, কিন্তু আপনাকে তো চিনলাম না।
আমার চিনার দরকার নেই। শোনো, তুমি এসব গার্মেন্টসের কাজ কাম করা বাদ দাও না কি কোষ?
সেটি তো
ওই যে সামথিং সামথিং বোঝো
এই মাসে দুই চার দিন।
কি বলেন?
বোঝো নি, সামথিং সামথিং তুমিও কিছু টাকা পাইলে আমরাও একটু মজা পাইলাম।
দেখেন মুখ সামলায় কথা বলবেন। হ্যাঁ, কাজ করে খাই বলে এরকম কথা বলবেন আপনারা?
একটা মানুষের ভালো চাওয়াটা ভুল রে।
কে রে রাগি গেল নাকি?
দোস্ত চাইছিলাম যে ভালোভাবে কিছু করব, এই তোর জন্য মনে হয় একটু জোর জ্বালাম হয় কিছু করা লাগবে না।
তাই তো দেখতেছি যেভাবে রাগ করে চলে গেল।
হ্যাঁ
আচ্ছা শোনা যাও, আবার কালকে দেখা হবে। হ্যাঁ এ শোন, পিস কিন্তু ছাড়া যাবে না।
তে চল যাই। চাইছিলাম ভালোভাবে কিছু করবো,
শোন, আইটেমটা কিন্তু সেই রকম রে আসলে। চল যাই।
তোর জিনিস জন্য কিছু কইলাম না, বুঝছিস?
কি হয়েছে মা তোর?
না না মা, কিছু না, তেমন কিছু না।
এরকম হাঁপাইতেছস?
আসলে ওই যে কাজে থেকে আসছি তো, তাই এরকম অস্থির লাগতেছে। আচ্ছা আমি ঘরে যাই।
মায়া ধারা মা, আমি তো তোর মা, হ্যাঁ আমি সব বুঝি, আর আমার কাছে কোনো কথাই তুই লুকিয়ে রাখিস নে।
মা কি হয়েছে বলো তো তোমার?
মারে আমি বলতেছি কি, তুই তো এখন বড় হয়েছিস, আমি চাই না তুই বাইরে কাজ কর এখন। আর এই পাড়ার বখাটের ছেলেদের অনেক রকমের কথা আমি শুনতেছি, কিন্তু মারে আমার ভালো লাগে না।
মা শোনো, কে কি বলবে না বলবে সেটা তোমার দেখার বিষয় না। আমি ঠিক থাকলে সব ঠিক। আর এক তুমি কি বলো আমি কাজ করব না কেন? কাজ না করলে ভাইয়ার ওষুধের খরচ তোমাকে আমরা কিভাবে চলবো বলো তো? এরকম ভাবে বলো না।
না মা, তুই বাড়িতে থাক, আমি কাজ করে তোদেরকে এনে খাওয়াবো আমি।
না না মা কি বলো, তুমি এই বয়সে কাজ করবা? না মা এরকম করো না, আমি আছি তো না, যতকাল আমি বেঁচে আছি আমি তোমাদেরকে দরকার হলে কাজ করে খাওয়াবো। তারপর মা এরকম কথা বলো না।
মারে তুই তো আমার একমাত্র মেয়ে, তোকে নিয়ে আমার অনেক ভয় হয়। আরো পাড়ার লোক যা বলা বলি করতেছে মা, আমার এসব শুনতে ভালো লাগতেছে না। তুই বাড়িতে থাক, আমি তোদেরকে দুই ভাই বোনকে আমি রোজগার করে এনে খাওয়াবো। আর এখন এখনো তো আল্লাহর রহমতে আমার হাত পা সব ভালো আছে, আমি রোজগার করতে পারবো মা।
শোনো শোনো শোনো, তুমি সেই আবার শুরু করছো যাওয়ার টাইমে। দেখো কে কি বললো না বললো সেটা দেখার বিষয় না, তুমি আমার জন্য দোয়া করো আমি যাতে ভালোভাবে কাজ করতে পারি। হ্যাঁ, আর সেগুলো নিয়ে তুমি টেনশন করো, তোমাকে না মানা করছি যে আমি কাজে যাওয়ার টাইমে তুমি এরকম ভাবে কাঁদবা না, এরকম ভাবে কিছু বলার দরকার নেই। তাহলে মা আমি যাই, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ আমি যাই।
মারে কথাটা একটু মনে রাখ।
না আমি রাখছি, তুমি যাও, তুমি বাসায় যাও, আমি যাই।
ওই পথে যখনই আমি যাই গার্মেন্টসের একটা মেয়ে দেখতে পাই, আলতারাঙা পাই আবার নুপুর পরেছে, আলতারাঙা পাই আবার নুপুর পরেছে, একটা গার্মেন্টসের মেয়ে আমায় পাগল করেছে। দোস্ত
হ্যাঁ মজা লে, সমস্যা নাই।
শোন,
হ্যাঁ
সুন্দরের মন মাইন্ড মনে হয় এখন ভালো আছে রে।
দোস্ত আমি একটা সুন্দর ক্লিপ কিনে দেবো নে।
এ তুই হাত
আরে ব্যাপার না,
সুন্দরী কি প্রস্তাব দিছিলাম ভাবি দেখেছো নাকি? ও ভাবি দেখাই তো স্বাভাবিক ব্যাপার। আরে গার্মেন্টসে কাম করে তো মাত্র দুইশো টাকা পাও, আর আমার হাতে এক ঘন্টা মাত্র টাইম দেবে, পাঁচ হাজার টাকা দেবো।
পাঁচ হাজার টাকা।
টাকা টাকা গাদি টাকা দেবো না, বুঝছো?
দেখেন আমরা পেটের দায়ে কাজ করি, তাই বলে এরকম খারাপ কাজ করবো যে এমন কোনো কথা না।
আরে দুঃখের কাহিনী বাদ দাও তো।
এই জোর করিনি কিন্তু, জোর করতে কিন্তু বাধ্য হবো। এটা কিন্তু ভালো রূপ দেখতেছো, এখনো কিন্তু খারাপ রূপ দেখোনি, কথা বুঝলে?
এ দোস্ত সালমান মতন করা লাগবি।
ঠিকই কইছি। শোনো
অসভ্য।
এটা কি হইলে?
শোন, আজকে ওর বাড়ি বাদ যাই তুলে নিয়ে আসবো। চল দেখি ওর বাড়ি কোনে, চলে যায়।
চর শুধু তোর গায়ে লাগে নাই, আমার গায়েও লাগছে।
কি হয়েছে মা তোর? তুই এরকম দৌড়ে আসলি?
মা গো, আমার মনে আর আর কাজে যাওয়া হবে না।
মারে তোকে তো আমি আগেই বলেছি।
কি হয়েছে বোন তোর?
মা, আমার মনে আর কাজে যাওয়া হবে না।
কি হয়েছে তোর?
কি হবে আর, আমি যখনই বের হই তখনই ওই মানে এলাকার কিছু ছেলেরা আমাকে খুব ডিস্টার্ব করে আর খুব বাজে বাজে কথা বলে। আর মা জানো, আজকে আমার গায়ে হাতও পর্যন্ত দিছে। বলো এসব করে কাজে যাওয়া কি সম্ভব?
কি বলিস মা, তোকে তো আমি আগেই বলছিলাম তোর কাজে যাওয়া লাগবে না, আমি তোদের দুই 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 ভাই বোনকে আমি রোজগার করে এনে খাওয়াবো।
না মা, তুমি কি বলো, তোমার বয়স হয়ে গেছে, এখন তুমি কিভাবে কাজ করবা? আর আমি বা এখন কিভাবে কাজ করব? এরকম ছেলেরা যদি এরকম রাস্তাঘাটে ডিস্টার্ব করে আমি কিভাবে করবো বলো? আর তোমাদের দুইজনকে আমি কিভাবে চালাবো, সংসারটা বা কিভাবে চলবে?
মারে, উপরালা মাথার উপরে আছে, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হয়ে যাবে। আর মা, মান গরিবের মান সম্মানটাই বড়, আমি চাই না তোর কোনো কিছু একটা দুর্ঘটনা ঘটে যাক।
মা তুমি ঠিক বলছো, আসলে আমি তো রাস্তা দিয়ে মানে রাস্তাঘাটে দিয়ে কাজে যাই না, তো আমার সম্মানটুকু বেশি বলো।
মারে, গরিবের টাকা না থাকতে পারে, কিন্তু গরিবের সম্মান বা ইজ্জতের দাম আছে। থামা, আমরা এখানে থাকবো না, তোদেরকে দুই ভাই বোনকে নিয়ে আমি অন্য গ্রামে চলে যাব। চল বাবা।
মা এরাই তারা যারা আমাকে ডিস্টার্ব করে রাস্তাঘাটে।
বাবা, আমরা গরিব মানুষ, আমাদের মান সম্মানের দাম আছে, তোমরা আমাদের ক্ষমা করে দাও বাবা। আমরা এই গ্রামে থাকবো না, আমার দুই ছেলে মেয়েকে নিয়ে আমি অন্য গ্রামে চলে যাব।
খালাম্মা, ক্ষমা আপনি চাবেন কেন? ক্ষমা তো চাওয়ার দরকার আমাদের। সত্য কথা বলছি খালাম্মা, আমরা দুজনে জানতাম না আপনাদের সংসারে এই অবস্থা, আপনাদের এত অভাব। যদি আমরা জানতাম আমরা কোনোদিন কোনোদিন হলে আপনার মেয়েকে ডিস্টার্ব করতাম না। যাই হোক খালাম্মা, ভুল আমাদের হয়েছে, আপনি আমাদের ক্ষমা করে দেন। খালাম্মা দেখেন, আমরা কিন্তু আপনার ছেলের মতন, ছেলে হিসাবে কোনো কিছু সাহায্য যদি দরকার হয় আমাদেরকে বলবেন, আর যদি পারেন আপনারা আমাদের ক্ষমা করে দেন।
ঠিক আছে বাবা, তোমাদের ভুলটা তোমরা বুঝতে পেরেছো, তাতেই আমরা খুশি।
খালাম্মা
চল।
আমরা আসি, চল।
দেখছিস মা, বলেছিলাম না আল্লাহ আমাদের সাথে আছে, একটা ব্যবস্থা হবেই। আল্লাহ ঠিক একটা ব্যবস্থা করে দিল, আর ছেলেগুলো কত পরিবর্তন হয়ে গেল।
হ বাজান, হ তুই ঠিকই কইছিস বাজান, আমাদের আর অন্য গ্রামে যেতে হলো না।